বাংলাদেশের তানজিম হাসান সাকিবের রেকর্ড চব্বিশ ঘন্টা পেরোতে না পেরোতেই কিন্তু ভেঙে ফেলেছেন নিউজিল্যান্ডের বোলার লুক ফার্গুসন। যদিও নিউজিল্যান্ড দল গ্রুপ পর্ব থেকে বিদায় নিয়েছে, আনুষ্ঠানিকতার ম্যাচে কিন্তু এই ভালো বোলিংটা উপহার দিয়েছেন লুক ফার্গুসন। টি টোয়েন্টি ক্রিকেটে একজন বোলার সর্বাধিক চব্বিশটি লিগাল ডেলিভারি করতে পারে। সেই চব্বিশটি লিগাল ডেলিভারির মধ্যে নেপালের বিপক্ষে ম্যাচে তানজিম হাসান সাকিব তিনি একুশটি ডট বল করেছিলেন। তার মানে এটিও কিন্তু সহজ কোনো বিষয় ছিল না। সে তানজিম হাসান সাকিব সেখানে চার ওভারের মধ্যে দুটি মেইডেন ওভার করেছেন। টি টোয়েন্টি ক্রিকেটে মেইডেন ওভার সেটিও কিন্তু কল্পনাতীত। তার মানে একজন বোলার কতটুকু ছন্দে থাকলে, কতটুকু ভালো বোলিং করলে দুটি মেডেন ওভার এবং চার ওভারের মধ্যে একুশটি ডট বল করতে পারেন, তার চাইতে ভালো করেছেন লুক ফার্গুসন। তিনি চব্বিশটি ডেলিভারি করেছেন, যেখানে চব্বিশটি ডেলিভারি লিগাল ছিল। সেই চব্বিশটি ডেলিভারি থেকে কোনো রান নিতে পারেনি ব্যাটসম্যানরা। তিনি উইকেট পেয়েছেন তিনটি। যদিও তানজিম হাসান সাকিব উইকেট পেয়েছিলেন চারটি, কিন্তু ডট বলের সংখ্যা ছিল একুশ, আর ফার্গুসনের ডট বলের সংখ্যা হলো চব্বিশ, চারটি মেডেন ওভার। তার মানে বুঝতেই পারছেন, এর আগে সর্বাধিক মেডেন ওভারের সংখ্যা ছিল মাত্র দুটি। দুই হাজার বারো টি টোয়েন্টি বিশ্বকাপে আর শ্রীলঙ্কার বোলার অজন্তা মেন্ডিস, এছাড়া ভারতীয় বোলার হরভজন সিং, তারা কিন্তু দুটি করে মেডেন ওভার করেছিলেন দুই হাজার বারো বিশ্বকাপে। এরপর কেটে গেছে অনেকগুলো বিশ্বকাপ, কিন্তু দুটি দুটি বা মেডেন ওভার নেওয়ার মতো কোনো বোলার খুঁজে পাওয়া যায়নি। দুই হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপে তানজিম হাসান সাকিব তিনি চার ওভারের মধ্যে দুটি মেডেন ওভার করে সেই তালিকায় ছিলেন। একুশটি ডট বল করে সর্বাধিক ডট বলের তালিকায় ছিলেন এক ম্যাচে, কিন্তু সেইখানে বাদ বসালো Luke Ferguson. Luke Ferguson Tanzim Hasan সাকিবকে পিছনে ফেলে সর্বাধিক ডট বলের সংখ্যা এবং সর্বাধিক মেইডেন ওভারের সংখ্যায় নিজেকে উচ্চতায় নিয়ে গেছেন। এছাড়াও কিন্তু স্বীকৃত টি টোয়েন্টিতে এর আগেও এমন ঘটনা ঘটেছে, চার ওভারের মধ্যে চার ওভার মেইডেন। তিনি ছিলেন যে কানাডার সাদ বিন জাফর, তিনি দুই উইকেট পেয়েছিলেন পানামার বিপক্ষে দুই হাজার একুশ সালে, যেখানে চারটি মেডেন ওভার তিনি করেছিলেন। যাই হোক, টি টোয়েন্টি ক্রিকেট মানে রেকর্ড ভাঙা করার খেলা, কত রেকর্ড ভাঙবে, কত রেকর্ড গড়বে। তবে লুক ফার্গুসনের এই রেকর্ডটি কতদিন টিকে থাকবে এখন সেটি দেখার বিষয়।